ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন, কিভাবে পুকুর প্রস্তুতি করবেন এবং চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন, তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্য দেখতেই পাচ্ছেন এটি হলো নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটির সাইজ হলো পুরা 2 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু প্রতিটি মাছের সাইজ কিন্তু 2 ইঞ্চি। দেখেন ভিউয়ার্স, এবং 1 কেজিতে এই মাগুর মাছটা হবে মাত্র 700 পিস, 700 পিসে 1 কেজি। দেখেন ভিউয়ার্স, এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু একটু পুকুর প্রস্তুতি করতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, 150 গ্রাম টিএসপি সার, 150 গ্রাম ইউরিয়া সার, 150 গ্রাম সরিষা খৈলের গুঁড়া। তাহলে ভিউয়ার্স, আমি যেভাবে বলেছি আপনি যে এভাবে পুকুরটারে মজুত করে নিতে পারেন, তাহলে ভিউয়ার্স এই চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনি মাত্র 3 মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। আর আমরা জানি এই চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের কিন্তু প্রধান খাবার দিতে হবে মানে মুরগির লিটার, মরা মুরগি এবং গরুর বুড়ি এবং পচা ভাত। আপনি যত বেশি ময়লা আবর্জনা খাবেন এই হাইব্রিড মাগুর মাছকে তত বেশি বড় হবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র 3 মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন হয় 1 থেকে 1.5 কেজি হয়ে থাকে। মাত্র 3 মাসে 1 থেকে 1.5 কেজি হয়ে থাকে। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল একদম চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা।